ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বুটিক্সের খুব সুন্দর সুন্দর সুতি টু পিসের কোর্সের দেখাবো। আজকে টেবিল ভর্তি প্রচুর ডিজাইন চলে আসছে। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে এই ডিজাইনটা, এই কালারটা আমরা দেখবো। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বুটিক্সের ভিতরে থাকবে খুব সুন্দর একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের রিবন করা আছে। এটা পুরো বডিটা, নিচে প্যানেল দেয়া। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। কালার আছে টোটাল ছয়টা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড কালার থাকবে, এটা পেস্ট কালার। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও অল ওভার কাজ করা কটনের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আজকের ভিডিওটা স্পেশাল চারশো পঞ্চাশের। দেখেন এগুলো সবগুলো কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা, কালার পাঁচটা আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা সীতাহার ডিজাইনে আছে। এটা স্লিভসটা ফুললি গর্জাস, ঠিক আছে? এটাও কটন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে, প্যান্টটা হবে প্যান্ট কাট। এ হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। কালার আছে টোটাল আটটার মতো। এটা black colour, then white colour, এটা মিষ্টি কালার, সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এগুলো একদম নিউ কালেকশন। কটনের ভিতরে যারা প্রিমিয়াম চাচ্ছেন, একদম নতুন ডিজাইন চাচ্ছেন, তারা আজকের ভিডিও মিস করবেন না, ঠিক আছে? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে বাটন দেওয়া, স্লিভসের কাজ। এটা পুরো প্যানেলটা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। এগুলো একদম হিট কালেকশন। এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, টোটাল ষাটটার মতো কালার আছে, ঠিক আছে? এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা যারা হোলসেল নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটাও কটনের ভিতরে থাকবে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি। এটা হাতাটা কিন্তু স্মোকি করা, কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। কালার আছে চারটা, এই দেখেন এটা চারটা কালারই কিন্তু চমৎকার কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছি, এটাও অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন কটনের ভিতরে। এটা হচ্ছে পায়জামা, চারশো পঞ্চাশ, কালার পাঁচটা আছে। এই দেখেন এ হচ্ছে কালারগুলো। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। একদম গর্জিয়াস যারা চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করে, এটা কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। কালার আছে ছয়টা, অনিয়ন কালার, মিষ্টি কালার, দেন হচ্ছে হোয়াইট কালার, এটা অ্যাশ কালার। কালারগুলো দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা লাস্ট ওয়ান দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন, যারা একদম গর্জাস চাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা ছয়শো পঞ্চাশের টু পিস থাকবে আজকের ভিডিওতে চারশো পঞ্চাশে, ঠিক আছে?
কালারগুলো দেখায়, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে অলিভ কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।